হাই এভরিওয়ান, আজ আবারও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজ ছিল একটা কালী পুজো বাড়ি ইনভাইট, সেখানে যাওয়ার জন্য আমি দেখুন রেডি হয়ে গেছি। আমি চলে এসেছি সেই কালী পুজো বাড়িতে। দেখে নিন কি সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। তাও ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি ভিডিওটা। মাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখে নিন। ব্রাহ্মণ এবার চলে এসছে, এবার পুজোটা স্টার্ট হয়ে যাবে। এবার আমরা খেতে বসে পড়েছিলাম। খাবারে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম, চাটনি আর পাঁপড় ছিল। সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি, কি খাইয়েছিল না খাইয়েছিল। আমি কিন্তু পাঁপড় দিয়ে চাটনি এরকম করেই খাই। আমার মতো কে কে আছো এরকম করে খাও, কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার পুজো স্টার্ট হয়ে গেছে। এর কিছুক্ষণ থেকে পুজোটা দেখছিলাম।
এতে গন্ধপুষ্পে আসন উপবেশনে বিনিয়োগ শ্রী শ্রী কমলা আসনায় নিচে মাটিতে, নিচে মাটিতে, বাঁহাতের উপর দিয়ে ডান হাত, বাঁহাতের উপর দিয়ে
এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা সবাইকে।